বিসমিল্লাহির রহমানির রহিম। চতুর্থ শ্রেণীর সপ্তম অধ্যায়ের গুণিতক ও গুণনীয়ক নিয়ে অনেকজনের মধ্যে বিভিন্ন রকম কনফিউশন থাকে। অভিভাবক সহ সবাই যারা আমার এই ভিডিওর সাথে যুক্ত থাকবেন, আপনাদের গুণিতক এবং গুণনীয়ক নিয়ে আর কোনোদিন কোনো কনফিউশন থাকবে না, সেই গ্যারান্টি দিয়ে আপনাদের এই ক্লাস শুরু করছি। দেখেন, আমরা যারা অভিভাবকরা দেখছেন এবং যারা আমার ছাত্রছাত্রীরা দেখছো সবাই হয়েছে, এটি সংখ্যা হলো তিনের গুণিতক। আমরা তিনের গুণিতক দ্বারা আমরা সহজে একে সহজভাবে বুঝবো তিনের নামতা। 3 6 9, 3 একে 3, 3 দোকানে 6, 3 তিরিকে 9, 3 4 12, 3 5 15, 3 10 30। যদি 10 নম্বর গুণিতকটা বলে 30, 11 নম্বরটা 33। তাহলে তিনের গুণিতকগুলোকে তিনের ঘরের নামতা। এখানে দেখা যাচ্ছে যে তিনের গুণিতকটা গলা দেওয়া আছে, তিনের গুণিতক এই যে এখানে তিনের গুণিতক গলা দেওয়া আছে, তিনের 3 3, তারপরে 6, তারপর 9, তারপরে 12, তারপর 15, তারপরে 18, মানে 3 3 3 3 করে বাড়ছে। চারের গুণিতক বললে 4 8 12 এভাবে দেওয়া থাকবে। হ্যাঁ, তাহলে এভাবে তিনের গুণিতক বললে এটা। এবার এই যে এখান থেকে কিছু সংখ্যা গুণিতক দিয়েছে, তারপরে বাদ বাকিগুলো আমাদের নির্ণয় করতে বলছে। নিচের সংখ্যাগুলো দুইয়ের প্রতীকগুলো বৃত্তের মধ্যে চিহ্নিত করো। তাহলে আমরা এখানে যদি এগুলো চিহ্নিত করি, তাহলে এখান থেকে যদি আমরা এটা চিহ্নিত করে দেখি, তাহলে 3, তারপর তার মানে দুইয়ের গুণিতক, তার মানে কি 2 4 6, তারপরে কত হবে 8, তারপরে কত হবে কত 10, তারপরে কত হবে 12, তারপরে কত হবে 14, মানে 2 2 2 2 করে বাড়বে। তিনের গুণিতক কত হবে 3 4, তারপরে কত হবে 9, তারপরে কত হবে 9 পরে কত, হ্যাঁ 12, তারপরে কত হবে 15, তারপরে কত হবে 18, তারপরে কত হবে 21। এভাবে তিনের নামটা। হ্যাঁ, চারের গুণিতক বললে 4, তারপর 8, তারপরে কত হবে 12, তারপরে কত হবে, তারপরে কত হবে 16, তারপরে কত হবে 16-র পরে কত, হ্যাঁ 20, চারের নামটা 24, তারপরে 24-এর পরে কত হবে 28, তারপরে কত হবে 32। পাঁচের গুণিতক বললে পাঁচের ঘরের নামতা, পাঁচের গুণিতক বললে পাঁচের ঘরের নামতা, পাঁচের গুণিতক বললে 5, তারপরে কত হবে 10, তারপরে কত হবে 15, তারপরে কত হবে 20, তারপরে কত হবে 25, মানে পাঁচের ঘরের নামতা। একে সে সহজ জিনিস। নিচের বক্সের কোন সংখ্যাটি সাতের গুণিতক? তাহলে সাতের গুণিতক কত হবে এখানে বলো, সাতের গুণিতক কোনটা হবে? সাতের গুণিতক হবে কোনটা বলো? সাতের গুণিতক হবে 7, আর কোনোটা হবে? 7 দোকানে 14 হচ্ছে না, 3 7 21। তারপরে কোন সংখ্যাগুলো, তাহলে 3 7 7 3 7 21 হলো, আর আছে না 65 হবে না, 7 বারং 5 বারং 60, 6 বারং 72, 7 বারং 84, তার মানে 84টাও হবে, 84টাও হবে। মানে যেটা দিয়ে 7 দিয়ে সাতের নামটা হবে, নাতের নামটার মধ্যে এই যদি 7 দিয়ে যেটাকে ভাগ যাচ্ছে সেকালে তাকে কি বলে? দেখো এখানে 4 8 4 8 12 16, এইখানে পরপর দেখো চারের ঘরের নামতা, তার মানে এটাকে কি বলে? চারের গুণিতক বলে। এখানে লিখতে হবে চারের গুণিতক এটা, হ্যাঁ চারের গুণিতক আসলো না, আমরা লিখতে পারলাম না, চারের গুণিতক।
এখানে দেখো তিনের গণিতক, দেখো একে সব তিনের গণিতকগুলো এখানে দেওয়া আছে, পরপর করে সাজানো দেওয়া আছে। তিনের গণিতক 3 6 9 12, 3 6 9 এলোমেলো করে দেওয়া আছে, উচ্চতা সমান হবে। তাহলে চারের গণিতক এখানে দেখো এইটা 3 আর চারের ভিতরে একটা ই করে দেওয়া আছে। দেখো এই কি কি সেজন্য এভাবে দিছে, দেখো ডিমের মতন করে দিয়েছে, কেন দিছে দেখছো? এই যে তিনের গণিতক এবং চারের গণিতকের মধ্যে মিল করেছে। দেখো এই যে 12 24 আর 36, এটি তিনেরও হবে চারেরও হবে। দেখো 12, এখানে দেখো 12 24 আর 36, এটি তিনের গণিতকের ভিতরে আছে, চারের গণিতকের ভিতরে আছে। যেটা তিনের গণিতক এবং চারের গণিতকের ভিতরে দুটোই থাকে সেটা কি? সেটা হবে লসাগু। তিনের গণিতকের ভিতরেও থাকে এবং চারের গণিতক হবে, তিন ও চার উভয় গণিতকের ভিতরে উত্তর দেওয়া আছে। সেটিতে কালো দেখো 12 24 36 দুটো মানে দেওয়া আছে। তাহলে 12 24 36 আরও অনেক সংখ্যা আমরা ছয়ের গণিতক এখানে দিয়েছে, দেখো ছয়ের গণিতক দিয়েছে, দেখো 6 12 18, বুঝতে পারছো ছয়ের নামটা এক চোখ বুঝে খালি ছয়ের নামটা করে যাবা, 6, 12, 18, 24, 48-এর পর যদি দিত 54, 54-এর পর যদি দিত 60, তাহলে এভাবে আমরা ছয়ের গণিতক এভাবে আমরা বের করতে পারতাম। হ্যাঁ 54, তারপর 60 এভাবে দেওয়া যেত। আটের গণিতক দেখো 72, 72 পরে 80 হতো, এভাবে দেওয়া যেত। তাহলে এর ভিতরে দেখো মিলছে কোনটা, ছয়ের ভিতরেও আছে আটের ভিতরে আছে, ছয়ের ভিতরে আছে দেখো 24, আটের ভিতরে আছে 24, ছয়ের ভিতরে আছে 48, আটের ভিতরে আছে 48। মানে যেটা ছয়ের ভিতরেও থাকবে এবং আটের ভিতরেও থাকবে সেটা তাকে কি বলবো আমরা, সেটাকে আমরা বলবো লসাগু। আটের গণিতক দেখো, আটের গণিতকের ভিতরে আটের গণিতক এবং ছয়ের গণিতকের মধ্যে মিলছে কোনটা সেটি দেখাচ্ছে। আটের গণিতকের ভিতরে মিলল 24 এবং ছয়ের গণিতকের ভিতরে মিলল, দেখো আটের গণিতকের ভিতরে মিলল 24, দেখো আটের গণিতকের ভিতরে মিলল 24, 48 আর 72, এই তিনটিকে ঠিক চিহ্ন আছে আর বাদ বাকিগুলোকে ক্রস চিহ্ন আছে সেই জন্য। তাহলে এখন দেখো সবচেয়ে ছোট সাধারণ গুণিতককে আমরা এখানে সবচেয়ে ছোট সাধারণ গুণিতকটিকে হলে আমরা বলবো লসাগু। সবচেয়ে ছোট সাধারণ গুণিতকটিকে বলা হয় লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা লসাগু। মানে এই যে অসংখ্য বাড়াইলো 24, 48, 72, এর মধ্যে সবচেয়ে ছোট কোনটা? 24। তাই 6 আর 8-এর লসাগু হলে 24, বুঝলা, যেটা সবচেয়ে ছোট হবে। তাই লঘিষ্ঠ সাধারণ গুণিতক, লঘিষ্ঠ সাধারণ গুণিতক। তারপরে এখন দেখো নিচের সংখ্যাগুলো তিনটি সাধারণ গুণিতক তালিকা তৈরি করলে ছোট থেকে বড় করে ক্রমে সাজাও এবং লঘিষ্ঠ সাধারণ গুণিতক লসাগু লেখো। আমরা এটা খাতায় দেখাচ্ছি, দেখো দুইয়ের গুণিতক, দুটো কোলন দিলাম, দুইয়ের গণিতক বললে 2 4 6, তিনটি করে কত বলছে, হ্যাঁ? তাহলে তিনের গণিতক দেখো 3, তিনের নামটা, হ্যাঁ 3 6 9। এখন এদের লসাগু সাধারণ গুণিতক ছোট থেকে বড় করে সাজাও, ছোট থেকে বড় করে সাজিয়েছি এবং লঘিষ্ঠ সাধারণ গুণিতক লসাগু লেখো। তাহলে এই লসাগু কোনটা দেখো আগে আমরা মিলিয়ে দেবো। দেখো এটির ভেতরে 2 4 6 3 6 9 মিলেছে কোনটা, এখানে মিলেছে 6 আর এখানেও মিলেছে 6, অতএব এভাবেই কেটে কোনো ঝামেলা নাই। অতএব লসাগু সমান 6। অতএব 2 3 এর লসাগু 6, এভাবে করে দেবো একের সংক্ষেপে। তারপর 2 নম্বরটা দেখো, 5-এর গুণিতক 5 10 15। দেখো 5 10 15 5-এর গুণিতক, আর 4-এর গুণিতক 4 8 12। দেখো মিলছে, কোনোটা মিলছে? তাহলে বলছে তিনটি সাধারণ গুণিতকের তালিকা তৈরি করো, ছোট থেকে বড় ক্রমে সাদা এবং লঘিষ্ঠ সাধারণ গুণিতকটি লসাগু লেখো। তাহলে দেখো এখানে মিললো না, দেখো 4-এর মেলেনি, 8-এ মেলেনি, 12-তেও যাই মেলেনি। তাহলে আমরা আরও কয়েকটা সংখ্যা বাড়াই। তাহলে দেখো 12-র পরে আছে 16, এখানে আছে 15-র পরে আছে 20, 16-র পরে আছে হলো 20, আর এখানে আছে 25। তাহলে দেখো 20-তে জায়গা মিলে গেছে, 20-তে জায়গা মিলে গেছে। অতএব 4 আর 5-এর
মোবাইল একটু ভালোই গেল।
লসাগু 20, 4 আর 5-এর লসাগু তাহলে কত হলো 20। এবার 3 নম্বরটা আমরা করি, দেখো 3 নম্বরটা আমরা দেখি 10, 5। তাহলে 10-এর গুণিতক যতক্ষণ না মিলবে ততক্ষণ এইভাবে বাড়ি যেতে হবে। তাহলে 10 20 30 40, 10 10কে বাড়বে, 50কে দিলাম, 5-এর গুণিতক দিলাম 5 10 15 20 25, এই যে 20 আর 20 মিলে গেছে, দেখছো 20 আর 20 মিলে গেছে। অতএব 10, 5-এর দেখো লসাগু 20। সহজ হচ্ছে না? সহজ। 10 5-এর লসাগু 20, এভাবে করে দিই, দুটো কোলন দিলাম, সরি 3 আর 7-এর গুণিতক। তাহলে 4 নম্বরটা আমরা 3 আর 7-এর গুণিতক পাইলাম, 3 6 9 12 15 পর্যন্ত দিলাম। 7-এর গুণিতকের ক্ষেত্রে পাইলাম 7 14, 7-এর ঘরে নামতা 21 28 35, মিলেছে? মেলেনি, দেখো একটাও মেলেনি এখন পর্যন্ত, মেলার কাছাকাছিও যায়নি। 15, তাহলে এটা আরও বাড়াতে হবে, আরও বাড়ি দেখি, 3-এর 18 21, এই যে মিলে গেছে, এই যে এখানে 21 এখানেও 21। অতএব 3, 7 এর লসাগু সমান 21। এখনই তারপরে দেখো আমরা 6 নম্বরে চলে গেলাম।
2 3 4 সাধারণ গুণিতক ও লঘিষ্ঠ সাধারণ গুণিতক লসাগু নির্ণয় করো। তাহলে দুইয়ের গুণিতকগুলা বোঝানোর কিচ্ছু নাই, দুইয়ের সাধারণ গুণিতকগুলা দেখতে পাচ্ছ, দুইয়ের ঘরের নামতা 2 4 6 8, খালি আর পরপর বসিয়ে দেবো। তিনের গুণিতকগুলা বসিয়েছে, এর ভিতরে দেখো মিলছে কোনটা, তাহলে আমরা বলেছি কি যে মিলছে কোনটা, এর ভিতরে দেখো মিলছে কোনটা, তারপর দেখো চারের গুণিতক, তিনের গণিতক, দুইয়ের গণিতক, এর ভিতরে মিলছে কোনটা। এরভাবে আমরা তো করবো না, আমরা এই যে এভাবে করবো। এভাবে করার পরে সুতরাং লিখে দেবো অতএব 2 3 4-এর লসাগু 12, 12। হ্যাঁ, তাহলে নিচের সংখ্যাগুলো লঘিষ্ঠ সাধারণ গুণিতক লসাগু নির্ণয় করো। 4 6 9, 4 8 12, 4 5 6 এর লসাগু, এটা আমরা দেখো খাতায় করছি। 76 পৃষ্ঠা, 76 পৃষ্ঠা দেখো, প্রথমে চারের গুণিতক 4 6 9-এর গুণিতক, চারের গুণিতক 4 8 12 16, চারের নামতা 4 8 12 16, 4 1 4, 4 2 8, 3 4 12, 4 4 16, 4 5 20, 4 6 24, 4 7 28, 4 8 32, 4 নাম 36 পর্যন্ত। ছয়ের গুণিতক, ছয়ের গুণিতক 6 12 16 18 20 30 42, নয়ের গুণিতক এত 54। এখন দেখো এখান থেকে মিলছে কত, দেখো এটাতে মিলছে 36, এটাতেও মিলছে 36, এটাতেও মিলছে দেখো 36, তাহলে এর গুণিতক হলে 36। চারের গুণিতক দেখো একবার আমি বুঝাইলাম। আটের গুণিতক দেখো 8 16 24 32 40 56 64, 12-র গুণিতক দেখো এরমভাবে চললো। এরপরে দেখো মিলবে কত, দেখো আমরা যাই মিলছে কত, ছক 24, 24-এ মিলছে দেখো, এখানে 24 আছে, এখানেও 24 আছে, এখানে 24 আছে, তাহলে লসাগু 24। চারের গুণিতক একবার আমি বুঝাইলাম। পাঁচের গুণিতক দেখো এখানে থেকে আমরা 60 পর্যন্ত গেছি, কারণ এখানে একটু বড় হবে। ছয়ের গুণিতক আমরা দেখো 60, তাহলে 4 5 6-এর এখানে দেখো 4 5 6 এখান থেকে এ পর্যন্ত গেলে 60, তাহলে এটা আমরা 60, এটাও 60, এটাও 60।